কিছু মহিলা সমিতি তথা NGO মহিলা পরিচালিত, তারা গ্রামে গ্রামে বিচারাধীন বিভিন্ন বিষয়ে পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম কোনো সমস্যার মধ্যে মিটমাট করার নামে গ্রামে গ্রামে সালিশি সভা করছে। অভিযোগ উঠছে টাকা পয়সা নিয়ে, হয়তো পাত্রপক্ষের থেকে টাকা পয়সা নিয়ে সে মহিলাদের ওপর কখনো অত্যাচার করছে, কখনো বা মহিলাদের পক্ষ নিয়ে পুরুষদের ওপরে বিচারাধীন বিষয়ে তারা নাক গলাচ্ছে। এই রকম ঘটনা গ্রামগঞ্জে হামেশাই ঘটছে। নদিয়া জেলা জুড়ে, বিশেষ করে রানাঘাট মহকুমায় এটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এ নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ তৈরি হচ্ছে। এদের অধিকার কতটুকু, এরা কি করে বিচারাধীন বিষয়ে নাক গলাতে পারে, এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। কয়েকদিন ধরে একটি সংবাদপত্রের পোর্টালেও এটা প্রকাশিত হয়েছে যে হাঁসখালি ব্লকে, রানাঘাট মহকুমা, নদিয়া জেলার, এখানে কিছু মহিলা সমিতি, একটি বিশেষ সমিতি কি করছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিবাহ বিচ্ছেদের একটা মামলা চলছে, সেই রকম সময়ে সেই স্ত্রী এবং তার সাথে সন্তান সে আলাদা থাকতেন, সেখানে তাকে এবং তার সন্তানকে 5 বছরের হেনস্থা করছে একটি মহিলা সমিতি এবং অভিযোগ তার কাছে নাকি টাকা পয়সা দাবি করছে এবং মামলা তুলে নেবার জন্য চাপ দিচ্ছে। এটা শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা রাজ্যেই এইরকম NGO বা মহিলা সমিতির নামে সরকারি রেজিস্ট্রেশন নিয়ে সমাজসেবার নাম করে ব্যাঙের ছাতার মতন শয়ে শয়ে হাজারে হাজারে এই ধরনের মহিলা সমিতি, বিভিন্ন নাম, তাদের নামগুলো খুব ভালো লাগবে দেখে যে এরা হয়তো সমাজ সংস্কার, সমাজের উপকারে এসছে। আসলে সমাজ সংস্কার বা সমাজের উপকার বা পারিবারিক সমস্যা সমাধানের নামে এক কথায় তোলাবাজি চলছে কিছু কিছু সমিতি। সবাই করছে তা আমি কখনোই বলছি না, কিন্তু যখন বেশিরভাগ সংখ্যাটা এরকম করে তখন অভিযোগটা সৎদের দিকেই ওঠে। আসলে মহিলাদের ক্ষমতায়ন এবং সমাজের বৈষম্য দূর করবার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হলেও ইদানিংকালেও দেখছি আমরা মহিলাদের ওপর অত্যাচার যেমন বাড়ছে, পারিবারিক হিংসা বাড়ছে। এই পারিবারিক হিংসা এবং অত্যাচার যখনই বাড়ে তখনই মানুষ আশ্রয় হিসেবে বিভিন্ন জায়গায় আশ্রয় খোঁজার চেষ্টা করে। এরই সুযোগ নিয়ে বেশ কিছু সমিতি বা NGO গড়ে উঠেছে। এরা কি বলছে, আমরা বিভিন্ন সমস্যার সমাধান করব, আমরা মহিলাদের ক্ষমতায়নের পক্ষে। এবার দেখা গেল কোনো একটা পরিবারে কোনো সমস্যা হয়েছে, হতেই পারে, তার জন্য তারা পারিবারিকভাবে মেটাতে পারে বা আইনের দ্বারস্থ হতে পারে, কিন্তু মাঝখান থেকে এরা বিচারাধীন বিষয়ের মাঝখানে ঢুকে যাচ্ছে। দল বেঁধে 10 জন, 20 জন, 50 জন মহিলা একটি বাড়িতে যাচ্ছে, তাদেরকে শাসাচ্ছে, হুমকি দিচ্ছে, থানা পুলিশের ভয় দেখাচ্ছে, বিভিন্ন রকমভাবে চাপ সৃষ্টি করছে, পুরুষ বা মহিলা উভয় মানুষকে হেনস্থা করছে এবং সবচেয়ে গুরুতর অভিযোগ উঠছে এরা ভয় দেখিয়ে টাকা আদায় করছে। অনেক ক্ষেত্রে কী হচ্ছে, হয়তো কোনো স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে মামলা করছে, অথবা উল্টোটা হয়েছে, কোনো পুরুষ মহিলার বিরুদ্ধে মামলা করেছে, সে বিচারাধীন বিষয়ে এরা মামলা তুলে দেওয়ার জন্য, হয়তো আমার বিরুদ্ধে মামলা আছে, আমি এই মহিলা সমিতির কাছে শরণাপন্ন হচ্ছি, নিশ্চয়ই কোনো লেনদেনের গল্প আসছে, তখন তারা সেই উল্টো দিকের পক্ষকে চাপ দিচ্ছে, ভয় দেখাচ্ছে যে মামলা তুলে নাও, এবং সেই সেটেলমেন্ট করছে তারা আউট অফ কোর্ট, এবং সেখানে একটি আর্থিক লেনদেনের প্রশ্ন জেগে উঠছে। কারণ বিনা লাভে এখনকার সময়ে কেউ বোঝা বয় না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এই হাজারো অভিযোগ আসছে, তাহলে এই সুযোগটা এরা পাচ্ছে কোথা থেকে? এত বাড়বাড়ন্ত কেন? পুলিশ প্রশাসনও যেহেতু এরা মহিলা, কোনো স্টেপ সহজে নিতে পারছে না। এই যে ঘটনাটি হাঁসখালি থানায় ব্লকে ঘটেছে, সেই পুলিশের কাছে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও অভিযোগ উঠেছে যে পুলিশ কোনো স্টেপ নিতে পারছে না। আসলে এক্ষেত্রে পুলিশও অনেক ক্ষেত্রে ধন্দে পড়ে যাচ্ছে, যেহেতু টোটাল বিষয়টা পরিচালনা করছে একদল মহিলা, ফলে তাদের বিরুদ্ধে যদি কোনো স্টেপ নিতে চায় সেটা আবার অন্যরকম বুমেরাং হয়ে আসতে পারে। এই জন্য তারাও হয়তো ধীরে চলো নীতি নিচ্ছে বা অনেক ক্ষেত্রে কোনো স্টেপ নিতে পারছে না, কারণ এরা সামনে দেখাচ্ছে যে আমরা মহিলাদের ক্ষমতায়নের পক্ষে, মহিলাদের উপর ঘটে চলা অত্যাচারের বিরুদ্ধে আমরা কাজ করছি, কিন্তু সব ক্ষেত্রে আসলে তা নয়। এরা অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে না হলেও তোলাবাজি করছে। গ্রামে গ্রামে পুলিশ প্রশাসন এবং কোর্ট বা আদালতের সমান্তরালে আরও একটি শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা এরা পরিচালনা করছে, যেটা অনেকটা খাপ পঞ্চায়েতের মতন। এটা কিন্তু একটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, প্রশাসনের কাছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার হতে পারে, যা আজকে অনেকের কাছে একটা ভয় বা আতঙ্কের কারণ হয়ে উঠেছে এই বিভিন্ন NGO নামক মহিলা সমিতিগুলো। এরা কিন্তু পুরুষ নারী নির্বিশেষে কাউকে ছাড়ছে না, সবার কাছে আমাদের এই এলাকায় একটা আতঙ্কের কারণ হয়ে উঠেছে। এই যে সালিশি সভা, এটা তো আমাদের আইনে কোথাও নেই। যদি কেউ অন্যায় করে, কারোর অভিযোগ থাকে, সে থানা পুলিশে যাবে বা কোর্টে যাবে, যে মামলায় যা রায় আসবে সেই অনুযায়ী বিচার হবে। আউট অফ কোর্ট পরিবার সেটা মানিয়ে নিতে পারে, মিটিয়ে নিতে পারে। এরা কারা? এরা কেন দল বেঁধে বাড়ি যে যথারীতি হামলা করছে, হেনস্থা করছে, এটা বন্ধ হওয়া দরকার। এরা কীভাবে করছে? প্রথমত মানসিক চাপ সৃষ্টি করছে। ধরুন আমি একটা পুরুষ মানুষ, আপনি একটা পুরুষ মানুষ, ঘিরে ধরছে 10টা 20টা 25টা 50টা মহিলা এসে, তাদের একটা নির্দিষ্ট ড্রেস কোড পরে আসে, দেখে মনে হচ্ছে না জানি কোথাকার কী একটা ব্যাপার। তারা বাজারঘাট বা আমার বাড়িতে যদি হেনস্থা করে, আমার সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, মানসিক চাপ সৃষ্টি হচ্ছে, পুলিশের ভয় দেখাচ্ছে, অন্যান্য ভয় দেখাচ্ছে, ফলে একটা মানসিক অস্থিরতা শুধু পুরুষকে নয়, মহিলাদের ক্ষেত্রেও এটা হচ্ছে। যে প্রতিবেদনটা আমি দেখালাম সেটা কিন্তু একটি মহিলার সাথে হয়েছে, মহিলা এবং তার বাচ্চাকে হেনস্থা করেছে। ভাবা যায় এরা নাকি মহিলাদের ক্ষমতায়নের কথা বলে? কোন অবস্থা, হেনস্থা, মানসিক চাপ, পুলিশের ভয় দেখা, যেরকম তোমাকে কিন্তু ভুয়ো কেস দিয়ে আমরা লকআপে ঢুকিয়ে দেবো। ভাবুন, আমি বা আপনি একটা পারিবারিক সমস্যায় ভুগছেন, আশা করব সবাই সেটা মিটে যাক। এরা হয়, এরা যদি নিজেরা সেটেল করতে পারে, অর্থাৎ কিছু লেনদেনের মাধ্যমে, তাহলে ঠিক আছে, না হলে এরা সমস্যাটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। ফলে পুলিশের ভয় দেখিয়ে, আইনের ভয় দেখিয়ে অনেক করছে। এবং অনেক ক্ষেত্রে কী হচ্ছে, ধরুন আমি কারোর বিরুদ্ধে মামলা করেছি বা আমার বিরুদ্ধে মামলা করেছি, সে মামলা যে করেছে তাকে চাপ দিচ্ছি যে তোমাকে মামলা তুলে নিতে হবে, তোমাকে কিছু পয়সা দিচ্ছি, মামলা তুলে নেবার একটা কিন্তু চাপ সব ক্ষেত্রেই আসছে। এটা একটা আরও ভয়ঙ্কর আইনের কাছে একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। এদের সামাজিক বয়কটের কথা বলছে কোথাও কোথাও, এ তো আরও একটা বাজে ব্যাপার। এটা কখনো হতে পারে আজকের যুগে সামাজিক বয়কট? অনেক ক্ষেত্রে সামাজিক বয়কটের হুমকি দিচ্ছে এই সমস্ত মহিলা সমিতি নামক NGO গুলো। একটা রাজনৈতিক প্রভাব তো এদের নিশ্চয়ই আছে। যদি রাজনৈতিক প্রভাব না থাকে, এরা এতটা সাহস পুলিশ প্রশাসনের ঊর্ধ্বে উঠে এরা দেখাতে পারে না। এটা আমার দৃঢ় বিশ্বাস, কোনো একটি রাজনৈতিক মানে সাপোর্ট এদের পেছনে কাজ করছে। তাহলে এদের থেকে বাঁচার জন্য কয়েকটি সতর্কতার কয়েকটা আমি বলবো, আপনারা এইটা একটু খেয়াল রাখবার চেষ্টা করেন। প্রথমত হচ্ছে যে যাই হোক না কেন সচেতনতা দরকার মানুষের, যে আমাদের দেশের সমস্ত কিছুর জন্য পুলিশ প্রশাসন আছে, আইন আদালত আছে, বাইরের এই ধরনের থার্ড পার্সনকে আমরা আমাদের ফ্যামিলিতে পারিবারিক বিষয়ে আমরা এন্ট্রি দেব না। আমাদের পারিবারিক সমস্যা আমরা পারিবারিকভাবে মেটাবো। কোনো খাপ পঞ্চায়েত, কোনো সালিশি সভা আমার সমস্যার সমাধান করতে পারে না। এটা আমাদের আইনে কোনো প্রভিশন নেই, এটা হচ্ছে একটি বেআইনি, ফলে এদেরকে এন্ট্রি আমি দেব না। আর পারিবারিকভাবে আমরা চেষ্টা করব মিটিয়ে নিতে, এবং কোনো যদি তার বাইরে যায় আমরা আইন আদালতের সাহায্য নেব। এই ধরনের মানুষকে আর কোনো রকম যদি এরা টাকা পয়সা চায় কোনো কিছু কোর্ট কেস কিছু মিটিয়ে নেবার জন্য, সরাসরি পুলিশের কাছে বা কোর্টে যে এর অভিযোগ জানান। কারণ এই অত্যাচার, ন্যায় প্রতিষ্ঠান নামে অত্যাচারগুলো কিছুতেই সহ্য করা যায় না। আপনার এলাকায়ও কি এই ধরনের কোনো অভিজ্ঞতা আছে, কোনো ঘটনা ঘটছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপযোগী হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।